নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রী রাধে, জয় শ্রী হরি শরণম, জয় গুরু জয় গুরু। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠে আমি নত সুরে দণ্ডবত প্রণাম করি শ্রী শ্রী ব্যাসদেবকে, যিনি ভক্তির অমৃতধারা পৃথিবীতে প্রবাহিত করেছেন। প্রণাম করি, দণ্ডবত প্রণাম করি শ্রী শুকদেব গোস্বামীকে, যিনি রাজর্ষি পরীক্ষিতকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে এই অমর কথা শুনিয়েছিলেন। দণ্ডবত প্রণাম করি, দণ্ডবত করি সেই শ্রী ভগবান আমার রাধা কৃষ্ণকে, যিনি সর্বভূতের হৃদয়ে অবস্থান করেন, যার বিচ্ছেদে আজ অন্ধকারাচ্ছন্ন হয়েছে ধরণী। আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের দশম অধ্যায়, যেখানে বর্ণিত হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা প্রত্যাবর্তনের মহাপ্রসঙ্গ। এই অধ্যায় শুধু ইতিহাস নয়, এক গভীর প্রেমের বিদায়। একদিকে ভগবান কৃষ্ণের উপস্থিতির মহিমা, আর অন্যদিকে তার প্রস্থানের শোক। আসুন আমরা মনোসংযোগ করে পাঠ করি আর শ্রবণ করি এই লীলা কথা। যেখানে কৃষ্ণ থাকেন সেখানে ভয় থাকে না, যেখানে প্রেমের আত্মা বাস করে সেখানে অন্ধকারও আলোকিত হয়ে ওঠে। আসুন আমরা শ্রবণ করি আজকের এই অধ্যায়, একটি বিদায়ের গল্প, এক রাজবংশের অশ্রুর ভাষা আর এক করুণাময় ভগবানের অন্তর্লীন প্রতিশ্রুতি। আমি আছি, আমি থাকব। শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ দশম অধ্যায়। দীর্ঘকাল ধরে হস্তিনাপুরে অবস্থান করছেন ভগবান শ্রীকৃষ্ণ। ধর্মরাজ যুধিষ্ঠিরের রাজ্য পুনঃপ্রতিষ্ঠা করবেন, দ্রৌপদীর সম্মান রক্ষা, বিদুরের প্রত্যাবর্তন এবং সর্বোপরি ধর্ম ন্যায়ের পুনঃস্থাপন সবই হয়েছে কৃষ্ণের কৃপা আর উপস্থিতিতে। এই অধ্যায়ে আমরা উপস্থিত হচ্ছি সেই সন্ধিক্ষণে যখন সব কিছু স্থিত হয়েছে, শান্তি ফিরেছে আর কৃষ্ণ বিদায় নিতে প্রস্তুত। কিন্তু একথা বলতে যতটা সহজ, অনুভবে ঠিক ততটাই কষ্টকর। কারণ কৃষ্ণ তো শুধু কোনো ভগবান নন, তিনি পাণ্ডবদের হৃদয়ের কেন্দ্র, তিনি সখা, ভাই, পরামর্শদাতা, পথপ্রদর্শক, একজন হৃদয় সঙ্গী। যখন শুনে জানা গেল যে কৃষ্ণ দ্বারকায় ফিরবেন, পুরো রাজবংশ যেন স্তব্ধ হয়ে গেল। অর্জুন, যার হৃদয়ে যুদ্ধেও কাঁপেনি, সে আজ নিশ্চুপ। দ্রৌপদীও চেয়ে রইলেন কৃষ্ণের দিকে, যেন বলতে চাইছেন, আমার জীবনের প্রতিটি দুঃখে আপনি পাশে ছিলেন, এবার আপনি না থাকলে আমি কাকে ডাকবো সখা বলে?
সবচেয়ে মর্মান্তিক ছিল কুন্তির মুখ। মায়ের চোখে এক দৃষ্টিতে এক সাথে শত প্রশ্ন। তার একটি অনুরোধ ছিল, আর একটু থাকো নাথ, আর একটু থাকো নাথ, আর একটু পাশে থাকো। এখানে কুন্তি শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে এক অবিস্মরণীয় প্রার্থনা করেছিলেন। তিনি বলেছিলেন, বিপদ সন্ততাহ শস্যতত্র তত্র জগদ্গুরু ভবত দর্শনং যৎ স্যাৎ পুনর্ভব দর্শনম। অর্থাৎ হে জগৎগুরু, বারবার বিপদ আসুক, তবু যেন আপনাকে দেখতে পাই, কারণ আপনার দর্শন মানেই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি। এই স্তব কেবল প্রার্থনা নয়, এটি ছিল এক প্রগাঢ় প্রেমের ঘোষণা। কৃষ্ণ যেখানে থাকেন, যখন কৃষ্ণ থাকেন, তখন মনে হয় কোনো অশুভ শক্তি আমাদের স্পর্শ করতে পারবে না। আর এই অধ্যায়ে বারবার ফিরে আসে সেই ভাবনা যে ভগবান থাকলে কিভাবে প্রতিটি সমস্যা যেন ধুয়ে যায়। যুধিষ্ঠিরের মনেও ভয় ছিল যে কৃষ্ণ গেলে রাজ্য আবার অশান্ত হবে না তো? তখন তবে কৃষ্ণ জানেন যে তিনি চলে যাচ্ছেন না, তিনি রয়ে যাবেন। কোথায়? হৃদয়ে, স্মরণে, ধর্মে। ঠিক সেই সময় ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন উত্তরার গর্ভস্থ ভ্রূণকে ধ্বংস করার জন্য। তখন উত্তরা ছুটে এসে বলেন, হে ভগবান, আমি আপনাকে প্রণাম করি, রক্ষা করুন আমার গর্ভস্থ শিশুকে। তখন কৃষ্ণ কি করলেন জানেন? তিনি নিঃশব্দে গর্ভে প্রবেশ করলেন, মাতৃগর্ভের ভিতর, জন্ম না নেওয়া এক ভ্রূণকে রক্ষার জন্য। তিনি শুধু এক ব্রহ্মাস্ত্র ঠেকালেন না, তিনি চিরকালের জন্য ঘোষণা করলেন যে আমাকে ডাকে আমি তার গর্ভে এসেও রক্ষা করি, আমি তার পাশে পুরো বলয় হয়ে থাকি। এই অধ্যায় থেকেই আমরা শিখি যে ভক্ত ভগবানের সম্পর্কের পূর্ণতা। ভগবান কেবল ঈশ্বর নন, তিনি রক্ত মাংসের আত্মীয় নন, অথচ তার সম্পর্ক সবচেয়ে গভীর। তাহলে বলুন, আপনারা কার কাছে যাবেন? সব আত্মীয় স্বজনদের কাছে না ভগবানের কাছে? তিনি চলে যান, কিন্তু তার স্মৃতি রয়ে যায় জীবনের প্রতিটি কোণে। তার স্পর্শময়তা বোঝা যায় তার অনুপস্থিতির মধ্যেও। অনুপস্থিতির মধ্যেও তার বোঝা যায় যে স্পর্শময়তা কতটা ছিল। কৃষ্ণ চলে যান প্রেম রেখে, আর অর্জুন রথ তখন টেনে আনলেন, কৃষ্ণকে বিদায় দেবেন। রাজপথ ভরে উঠল অশ্রুপূর্ণ চোখে, সবার চোখে জল রাজপথে, যে কৃষ্ণ ভগবান চলে যাচ্ছেন। ভগবান ধীরে ধীরে চলে যান, কিন্তু পিছনে ফেলে যান এক বিশ্বাস, এক অনন্ত স্মরণ। কি? আমি সবসময় থাকি যদি তুমি আমার হৃদয়ে ধারণ করো।
আজকের পাঠে আমরা দেখলাম, যেখানে কৃষ্ণ সেখানে আনন্দ, যেখানে কৃষ্ণ নেই সেখানেই শূন্যতা। বিদায়ের বেদনা আজও বিস্তারিত করে হৃদয়কে, আরও বিদারিত করে হৃদয়কে। হস্তিনাপুরের মানুষ বুঝে গিয়েছিল যে ভগবান চলে গেলেও জীবন থেকেও জীবন থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ কেবল দ্বারকাধীশ নয়, তিনি পিতৃস্নেহ, মাতৃকান্না, বন্ধুর ভালোবাসা আর প্রেমিকার হৃদয় স্পন্দন। তাই আজ আমরা শিখি, কৃষ্ণ থাকলে জীবনে কখনো কোনো অভাব হয় না, কোনো বিপদ হয় না। কৃষ্ণ মানে নিরাপত্তা, করুণা ও প্রেমের পূর্ণতা। ভগবানের এই লীলা কথা আমাদের হৃদয়ে স্থির হোক, তার প্রেমে আমাদের জীবন আলোকিত হোক। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। সবাই মন দিয়ে পাঠটা শুনবেন। কোনো কোশ্চেন থাকলে এই পাঠের ওপরে দয়া করে আমাকে নির্দ্বিধায় প্রশ্ন করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে অন্যরাও এই পাঠটুকুনি শুনতে পায়। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।